এ ভাই পিপার নিয়ে আসলে তো ভালো হতো। নিয়ে আবার না জামা লেগেছে। ছি চোর, জালি চোর, কচি চোর, কি ভুলভাল কথা। ওইটুকুনি বুটাও দিতে দেবেন নাকি? একটু নিয়েছি, এটাকে আমি বেটে নেবো, এরকম করে বেটে পুরো ফিনিশিং করে ফেলবো। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া। সো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে আমি বানাতে চলেছি কাঁঠাল মানে ইঁচড়, ইঁচড়ের তরকারি, ইঁচড় ইঁচড়ের তরকারি ও ওটা করছি। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের ইঁচড়ের তরকারি, চিংড়ি ইঁচড় কি নাম বলে হবে হয়তো একটা। তো দেখো, সরি, এ দেখো কাঁঠাল গাছ থেকে মানে পুরো পুরো গাছ থেকে পেরে নিয়ে আসা, ঠিক আছে। তো এটাকে আমি এখন কাটবো। তো দেখো, ও আগে তেল মাখাতে বলেছিল না। আমি কিন্তু কখনো কোনোদিন ই করিনি, মানে ইঁচড় কাটিনি। অয়েল, হোয়াইট অয়েল। আমি চাই না যে আমার নখ আর আমার হাতে আঠা লেগে যাক, ঠিক আছে। সো দেখা যাক, এরকম করে এরকম করে এখানে কষ পড়বে কিন্তু।
আরে বাইরে দিয়ে খুঁজে দাও না।
পড়বে পড়ুক গা, তোমার কাপড় বাঁচায় রাখো।
এ ভাই পিপার নিয়ে আসলে তো ভালো হতো।
হুম, কি পারলে কি করবা?
গাইজ
এটা কথা খাবো, লঙ্কা পাঁচটা পাঁচটা করে কেন দেখো, একটু একটু করে করে ভাগ
এত ছোট তার শক্ত কে? ওমা
ধুর,
কাটবি না মানে? এ হয়ে গেছে,
ভাবছি বাংলায় কথা হচ্ছে, আবার দেখি এমনি খাইছে।
জামাই পড়লো।
লেগে গেছে। ছি, শিয়ানের মতো লাগতেছে তো, সাদা শিয়ান।
আমি
আমার জামাটা উল্টাইনি, বলা যায় না। তেল কম হয়ে গেছে এই বোতলের থেকে নিয়ে, এবার তেল কম হয়ে গেছে।
আমি খাই না চিংড়ি।
আমি কাটিনি, ঠিক আছে, জানি না আমি হবে কি না ঠিক
কে ভালো তো
একটা বাটি নিয়ে বসছে।
মতো।
ও মা,
এগুলোকে কিভাবে কি করতে হয় সেটাও আমি কিচ্ছু জানি না। তো দেখো দুভাগ করে নিয়েছি, ঠিক আছে। ইঁচড়, জালি ইঁচড়, কচি ইঁচড়, কি ভুলভাল কথা বলি, নোকে প্রবলেম হয়ে যাচ্ছে এগুলো, বুঝলে।
এই হেভি তো সেন্ট।
এবার কি করবো, মাঝে মাঝামাঝি এই দেখো মাঝামাঝি কাটতেছি, বিলে ধারালা বটি নিয়েছে, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে না যে ধার আছে। মা
এটা ইঁচড় বের করো খুঁটে খুঁটে।
ও মা, ধার তো নেই। তারপরে কি করবো,
এবারটা ওই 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 সবুজগুলো না, কাটা কাটা গুলো ফেলো,
আর উপর
কি করবো, কিরম করে ফাটবো এবার?
ছোলো।
যে লম্বা লম্বা।
এবারে এবারে ফাটতে মজা লাগতেছে। আমি সরিয়ে যাই রে, রস পড়তেছে। গাইস দেখো আমি ইঁচড় কাটতেছি, ইঁচড় কাটতা হে, এ আমার দ্বারাই মনে হয় না সম্ভব হবে। আঠা আঠা লেগে যাচ্ছে আমার হাতে। হ্যাঁ হয়ে গেছে,
এবার শুনতে হবে।
এ ছুলবো, আমার ছুলতে মজা লাগে। দেখো আমি ছুলছি,
তাও না, ওই যে কাটা শুদ্ধ দিয়ে থো।
এইবার করে ছুলবো, তাই তো, যেরকম সবজি কাটে সেরকম ছুলবো, ছুলতে ভালো লাগে।
কাটা ছুলতে হয়।
ওর তেল না আমার শুকায় যাচ্ছে। এবার বছরের ফার্স্ট টাইম ইঁচড় খাচ্ছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, তোমরা দেখো।
আর একটু বাদ দে রাখ।
এত তোমরা দেখো আমি ইঁচড় কাটবো এখন। কাটার পরে গিয়ে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ মা কেটে দিয়েছে।
ওই যে ঘস ঘস করছিস না, তাহলে আর একটু বাদ দাও,
দেখি তা কাটা থাকে না যেন সেরাম বাদ দে।
আর একটু বাদ দাও,
ও মা,
আরো বাদ দাও,
খাটলি কাটা ফেলতেছিস কারণ চামড়া শুদ্ধ কাটা ফেল।
বেশি বেশি করে বাঁধাবো, এতটা বাঁধাবো
হাতে বানালে আবার হয় কি করে?
বাদাও, যা পারো।
হয়েছে?
আরো কাটতে হবে আরো।
আর পারে না তুমি, চলো কাটো।
ও মা পাচ্ছি না।
হ্যাঁ
এই যে ওর সাথে
এই দেখো,
হ্যাঁ
লাগাবো
এই হালকা রকম সবুজ সবুজ থাকবে তো
হ্যাঁ হ্যাঁ,
না ও না থাকলে ভালো হয়।
তাহলে। ও আর তাহলে খাবো কি ইঁচড়ের?
এই চরে মাছ
ই মা,
এই যে বীজ, বীজ আছে না, ওইগুলোই তো ভালো লাগে খেতে।
ও মা, আই ঠিক আছে,
तुमसे ना होगा सर, मम्मी को पता।
তাই তো দেখতেছি। আমি এইটা তো ছলবই, দাঁড়াও আমি পারি, ঠিক আছে। ইরে বাবা, হাত মাত
বাগান জল
तुमसे ना होगा सर, मम्मी को बुलाओ।
আমার হাত কাটুক আমার সমস্যা নেই, কিন্তু আমার নখ যদি কেটে যায়, ভাই রে ভাই। এইগুলো কি এরকমই কাটে? এটা কি মনে হচ্ছে কোন সময় আঙুলি যে লাগবে ফাট করে।
এই দে তো দে, ওঠ।
দাঁড়াও না, আমি কইছি এটা কাটবো না তো কবে না পিয়া পারে না কিছু। দাঁড়াও, আমি আমি পারি, ঠিক আছে মা।
কতই বা পারো।
আমার নখ রয়েছে, দেখো এত বড় বড় নখ রয়েছে, এক্ষুনি নখে এরকম করে বাধা দিচ্ছিলাম, কি অবস্থা আমার, ইঁচড় খাওয়া হয়ে যাচ্ছে।
ও মা নে, একটা একটা
ছি, কি এগুলো কাঁঠাল ভাই, এটা এরকম করে দেখিয়েছি, মানে সবুজ সবুজটা আর একটু যাবে না, না থাকবে এবার, ঠিক আছে।
ওটা কাটো।
এবার এইটারে কি করবো?
ওইটার কুচি কুচি করে
কি করে কব আমি কি করতে হয়?
আমি আর কিছু আমি আর কিছু করছি না, না করো।
এই সর দে। একজন করলে আরেকজন শিখাই দিলে কি করে হয়?
তাই তুমি বলবে না তো কিটা বলবে? এটা কি ধরনের ব্যবহার?
মানুষের কাটে সেটা দেখে শিখতে হয়। আমি কি করে কব যে কি করে বানাতে হবে?
আমি জীবনে কাটেছি?
এই আমি কাটতেছি তুই দেখ।
আমি করবো না, কাটতেছি
আমি কি করে তো শিখাবো যে এইভাবে কাটো এইভাবে কাট।
পারতেছি না আর করতে। দেখো গাইস, মায়ের মুখটা ভুতুম প্যাঁচের মতো করে রেখে দিয়েছে। আমি মিথ্যা কথা করছি না, সত্যি কথাই করছি। ওই দেখো মা করছে, ঠিক আছে। আমার হাতে দেখো লাল লাল হয়ে গেছে, বুঝতে পারছো? এই এত কম লাল হয়েছে, এই দেখো এই হাতে দেখো কীরকম লাল লাল হয়ে গেছে। তো দেখো মা করছে, ঠিক আছে। এখন আমি চলো তোমাদেরকে একটা ছোট্টর মধ্যে একটা নেলস কেয়ারের একটা টিপস দেখিয়ে দিই।
আমার এই ফোনটা লাগবে, দে
মানে কি হবে বলতো, নেলসগুলো বড় বড় করতে সুবিধা হবে। অনেকে আমাকে কমেন্ট করো, অনেকে আমাকে জিজ্ঞাসা করো নেলস কি করে রাখো এত বড় বড়, হ্যাঁ তেনা এগারো ফেগারা।
ওয়ান প্লাস।
তো চলো তোমাদেরকে সেই টিপসটা আমি দেখাই। মানে মায়ের এটা করতে অনেকটা টাইম লাগবে, যেহেতু দেখো অনেক অনেকটা ইঁচড় আছে। তো এই ইঁচড় কাটতে কাটতে তোমাদেরকে আমি এই টিপসটা দেখিয়ে দিই, নেলস কীভাবে কেয়ার করবে অ্যান্ড লম্বা করবা। দেখো ফ্রেন্ড, প্রথমত এই আদাটাকে আমি ছুললাম না, ঠিক আছে, কারণ অল্প একটু নিয়েছি। এটাকে আমি বেটে নেবো, এরকম করে বেটে পুরো ফিনিশিং করে ফেলবো। ফিনিশিং করলে কি হবে, মানে যাতে নোকে ভালোভাবে অ্যাড হয় আর কি।
মুখে নেবা
হ্যাঁ, এই আদাটা খুবই প্রয়োজন নখের জন্য।
কেন?
এই হাতে আছে যত সম্ভব ছ সাত পাত্তা, ঠিক আছে? নেল পলিশের উপর নেল পলিশ পরে গেছি। আর এই নেল পলিশগুলোকে এভাবে জলে ভিজিয়ে স্নান করার পর টানলে পরে উঠে যায়, ঠিক আছে? আর যদি না ওঠে তাহলে নেল পলিশ এর উপর আবার এক্সট্রা নেল পলিশ ইউজ করে তুলতে পারো। তো আমি দেখি যদি আমি জল দিয়ে ভিজিয়েছিলাম, আমি স্নান করেও এসেছি, এখন যদি না ওঠে এভাবে তাহলে আমাকে নেল পলিশ দিতে হবে। তো দেখা যাক উঠে কি না, তোমরা বুঝতেই পারবে। দেখো যদি নেল পলিশ পরা থাকে, আমি বারবার বলছি, তাহলে পরে রিমুভ করে নেবে, রিমুভ করে নিলে ভালো হবে, উঠবে না এভাবে। তো দেখো আমি একটা নেল পলিশ ইউজ করবো। পুরোনো নেল পলিশগুলোতে টানবে এই নেল পলিশটা, টানার পর পুরো নেল পলিশটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পরে যেই এক সাইডটা ধরে টানলে পুরোপুরি উঠে যাবে। পুরোপুরি শুকায়নি কিন্তু, পুরো শুকাতে দিলেও চলবে না, কারণ যেহেতু আমাদেরকে নেল পলিশটা তুলতে হবে, তার জন্য এরকম হালকার পর প্রথমে নর্মালিভাবে দিয়ে দেবে, দেওয়ার পরে গিয়ে এরকম করে এরকম করে টেনে তুলতে হবে। এ দেখো উঠে যাচ্ছে কিন্তু। এভাবে পুরোপুরি আস্তে আস্তে, বেশি স্পিডে কাজ করতে যেও না, নয়তো যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, মানে নখটা ভেঙে যেতে পারে। সো এ দেখো খুব ইজিলিভাবে উঠে যাচ্ছে কিন্তু, কোনো প্রবলেম হচ্ছে না, দেখেছো? এভাবেই হালকার পর করে উপরে পেন্ট করে তারপর নেল পলিশটা তুলে ফেলবে। না এ দেখো পুরো নখ দিয়ে ধাক্কা মারলে এটা উঠে যাচ্ছে। হ্যাঁ, চাইলে ব্লেডটা জাস্ট নর্মালি এরকম উপর দিয়ে এরকম করে জাস্ট ধাক্কা দিতে পারো নেল পলিশটাকে, যাতে উঠে যায়, কিন্তু কখনো নখের সাথে টাচ করে ওটা করতে যাবে না। অল্প অল্প যেগুলো ছিল নখের উপর আমি কিন্তু রিমুভার দিয়ে রিমুভ করে নিয়েছি, ঠিক আছে? তো এটা পুরোপুরি লাগেনি, আমি রেখে দিলাম এটা আমার বক্সের মধ্যে। নখের ভেতরে নখের বাইরে এরকম করে লেবু দেবে। যদি দু হাতে নখ রাখো তাহলে দু হাতেই দেবে, আর যদি এক হাতে নখ রাখো তাহলে এক হাতে দেবে। এটাকে ধুয়ে ফেললাম, ঠিক আছে? কিছুক্ষণ রেখে লেবুটাকে এরকম ধুয়ে ফেলবে। ধোয়ার পরে গিয়ে আদা যে বেটে রেখেছিলাম ওটা এখন আমি দেবো। এই দেখো আদা এখানে রাখছি আমি আদাটাকে। সব নখে অল্প একটু করে এখান থেকে ভাঙবে এক সাইড থেকে, আর এরকম করে অ্যাপ্লাই করবা। পুরো নখটাকে কভার করতে হবে কিন্তু এভাবে এরকম করে পুরো নখটাকেই করলে আদা বাটা দিলে নখটা যে গরমে ফাটে না, ওই ফাটাটা বন্ধ হয়ে যাবে, ফাটবেও না এবং খুব জলদি জলদি লম্বা হবে নখটা। এ দেখো এভাবে দেবে, এ দেখো এভাবে প্রত্যেকটা নখে দিয়ে দেবে। দেখো কত কিউট লাগছে দেখতে।
সো এই হাতে এবার কি করে অ্যাপ্লাই করবো দেখো এবার তোমরা, মানে যেহেতু আমি দু হাতে নেলস রেখেছি না, তো একটু সমস্যা তো হবেই। এভাবে নখের উপর দিয়ে এভাবে এভাবে করছি, তাহলে ভালো হবে, কারণ দু হাতের নেলস আমার খুব ভালো লাগে। তো ফ্রেন্ড দেখো ফাইনালি দু হাতে কমপ্লিট করে ফেলেছি। এই দেখো নেলসগুলো কত কিউট লাগছে। এটা শুকিয়ে সাদা সাদা হয়ে যাবে, ঠিক আছে, তখনই আমি এটাকে মুছবো, মানে তুলবো আর কি।
আর একটু বলে লিখতো না,
ভেবেছিলাম যে আদাটা কম হয়ে যাবে, কিন্তু না, ওভারলোড হয়ে গেছে, যার জন্য এত মোটা মোটা লাগছে, কারণ তার উপরে উপরে করে দিয়ে দিয়েছি, কারণ ফেলে তো কোনো লাভ নেই।
করে নিয়ে আসে না।
আর বেশিটা শুকালাম না, কারণ হলো গিয়ে এখন রান্না করতে হবে, তো তার জন্য। ইস, হালকা হালকা নরম ছিল, কিন্তু তোমরা পুরোপুরি শুকাবে। এটা শুকিয়ে গেছে, জানি না কেন ডান হাতেরটাই শুকায়নি। এ দেখো এখন এভাবে তুলে ফেলবো আমি সব। তোলার পরে গিয়ে একটু লেবু দেবো, এরপর লেবু দিলে নখটা পরিষ্কার হয়, আর আদা দিলে নখটা ফাটে না আর লম্বা হয়, ঠিক আছে। জ্বলে যাচ্ছে, এখানটায় ব্লেডের পোচ লেগেছে, জ্বলে যাচ্ছে। কালারটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা যেই এটা এই টিপস ইউজ করো না কেন, এভাবে ক্লিন মিলিন করার পর সব শেষে যে কোনো কালার বা যে কোনো ইয়ে করে নিতে পারো। দেখো এখানে আমি অনেকগুলো কালার্স নিয়েছি, কিন্তু এতগুলো আমার প্রয়োজন না। এখান থেকে আমি আপাতত জেলটা নেব, কারণ নেলসগুলো দেখতে ভালো লাগছে, তো জেলটা পরবো, পরে গিয়ে আমি চুজ করে নেবো, কারণ আমার এখনো রান্না করতে হবে। তোমরা ইঁচড় খাবে তো?
পিয়ালি পিয়ালি করা
তো এখন জাস্ট জেল দেবো। তো ফ্রেন্ড দেখো আমি শুধুমাত্র জেল দিয়েছি, তোমরা চাইলে নেল পলিশও লাগাতে পারো, গার্লসদেরকে বলছি যে কোনো নেল পলিশ লাগাতে পারো, কারণ এতক্ষণ ধরে যে জলটা ছানাছানি করছিলাম না, তার জন্য নখটা যথেষ্ট নরম হয়ে যায়। তো ফ্রেন্ড দেখো আমি রান্না করতে বসে গেছি, যে হাতটা আমার কাটার কথা ছিল সেটা আমার মায়ের কেটে গেছে, তোমাদেরকে আমি লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি চিংড়ি ভাজবো। আমার এই হাতের কভারটা কোনে গেছে মা? হ্যান্ড কভার খুব তাপ লাগছে, এইটুকুনিতেই তাপ লাগছে। এই দেখো ইঁচড় সেদ্ধ, আর এই যে চিংড়ি, এটাকে এখন ভাজবো। আর লবণ দিতে হয় না চিংড়িতে?
তা দিতে হয় না
লবণ আর হলুদ, লবণও নেই হলুদও নেই। আমি রান্না করতে চাইছি, হ্যাঁ কিছুই দিই চলো ফ্রেন্ড এটাকে এখন ভাজবো, এটাকে ভালো করে ভেজে নেবো আমি এখন।
না, সবই আছে।
তো ফ্রেন্ড দেখো এত সুন্দর করে নেল পলিশটা পরলাম, আর এত সুন্দর করে আমি এত কিছু করলাম, সব জল। চলে এসেছি রান্না করতে আমি। চিংড়িতে হাত দিলে এখন হাতটা হলুদ হলুদ হয়ে যাবে, বাজে হয়ে গেল হাতটা। হ্যাঁ এটে মেটে সব কি হয়ে যাচ্ছে। আমি ফার্স্ট টাইম চিংড়ি মিংড়ি ভাজছি, এইসব কোনোদিন ভাজিনি। ছুটবে না তো? দেখো ফ্রেন্ড, তোমরা কিন্তু কেউ এই যে নেলস কেয়ার করার পরে রান্না করতে আসবে না। এই দেখো ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এগুলো করলে ভালো হয়। তো আমার নেলস এমনিতেই বড় হয়, আমার আর এসব স্টেপ লাগে না, এমনি নেলস বড় হয়ে যায় আমার। আমি ইঁচড় ফার্স্ট ফার্স্ট টাইম বানাচ্ছি ইঁচড়, দেখা যাক কতটা কেমন কি হয়। যেহেতু প্রথম করছি, ভালো নাও হতে পারে। বাড়িতে মাংস নিয়ে আসলে আমি রান্না করি, আগে মা রান্না করতো, বাট এখন বাড়িতে মাংস নিয়ে আসলে আমি রান্না করি। তো ফ্রেন্ড, এই যে ইঁচড় চিংড়ি কমপ্লিট, এর মধ্যে না দেখো চিংড়ি খুঁজে পাচ্ছি না আমি। তো ভিডিওটা এত পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যে যে ইঁচড় চিংড়ি খাবে প্লিজ কমেন্ট করে দিও, ঠিক আছে? I hope ভালো হবে। নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো কেমন হয়েছিল ইঁচড় চিংড়ি। Bye bye.